Gluta collagen juice বর্তমানে খুবই ভাইরাল একটি প্রোডাক্ট। আজকের ভিডিওতে শেয়ার করব এই জুসটি আমি নিজে খেয়ে কি উপকারিতা পেলাম, আমি কতটুকু রেজাল্ট পেলাম, কতটুকু পরিবর্তন হলো। যারা যারা এই জুসটার কার্যকারিতা জানতে চান, এটা কতটুকু উপকারী, কি কি রেজাল্ট দিবে, কতটা অনুপকারী, সব কিছু বিস্তারিত বলে দিব আজকের ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। Gluta collagen juice বর্তমানে অনেক বেশি ভাইরাল একটি জুস, কারণ অনেক সেলাররা দাবি করছে এই জুসটি ফুল বডি ফর্সা করবে, ত্বককে নরম সফট করবে, অ্যান্টি এজিংয়ের কাজ করবে, স্কিনকে অনেক বেশি গ্লোয়িং করে তুলবে, ত্বককে অনেক বেশি টান টান করে তুলবে এবং পুরো শরীর অনেক বেশি ফর্সা করে ফেলবে, ফুল বডির সমস্ত সমস্যা সমাধান করবে, বডি এবং ফেসকে ভেতর থেকে ব্রাইট করবে, পিগমেন্টেশন কমাতে সাহায্য করবে, ত্বকের ব্রণ দূর করবে, স্কিনের collagen উৎপাদনকারী কোষ শক্তিশালী করবে, ত্বকের পোর্সকে মিনিমাইজ করবে, ত্বককে স্থায়ীভাবে 6 থেকে 7 শেড পর্যন্ত উজ্জ্বল করবে। Gluta collagen juice থাইল্যান্ডের একটি প্রোডাক্ট। এটার একটা প্যাকেটে 30 পিস জুস থাকে এবং এই জুসের কোনো প্রকার সাইড ইফেক্ট নেই। প্রতিদিন সকালে বা রাতে ঘুমানোর আগে খালি পেটে 150 মিলি পানিতে একটি জুস মিশিয়ে খেতে হবে। এই প্রোডাক্টটিতে রয়েছে fish collagen peptide, melon powder, raspberry juice powder, glutathione, avocado powder. এই প্রোডাক্টটি যে সেলাররা সেল করছে তারা এগুলোই দাবি করছে এই প্রোডাক্টটি নিয়ে। এগুলোই ছিল মূলত সেলারদের দাবি। এখন আপনাদের বলি আদৌ এই কাজগুলো এই জুসটি করে কিনা। মুখ থেকে শুরু করে বডিতে যে কোনো সমস্যার সমাধান মিলবে এমন করেই এই জুসটার জন্য দাবিগুলো করা হয়েছে। সোশ্যাল মিডিয়ায় এই দাবিগুলো দেখেই, এই কথাগুলো শুনেও আমিও এই জুসটি কিনে ট্রাই করে দেখলাম আসলে কতটুকু কাজ করে। এখন সেটাই আপনাদের সাথে শেয়ার করব আমি কি রেজাল্ট পেলাম। এই প্রোডাক্টটি আমি অনলাইনের একটি পেজ থেকে নিয়েছি, যে পেজটি খুবই বিশ্বাসযোগ্য একটি পেজ। তারা সবসময় আসল প্রোডাক্ট সেল করে। টানা এক মাস 30 পিস জুস আমি সবগুলোই খেয়েছি। আমি প্রথম দিন খাওয়া থেকে শুরু করে 30 দিন খাওয়া শেষ করা পর্যন্ত আমার বডি থেকে শুরু করে আমার স্কিনে কোনো প্রকার পরিবর্তন লক্ষ্য করিনি। আমার স্কিন টোন এক শেডও উজ্জ্বল হয়নি। আপনারা এই প্রোডাক্টটি বিভিন্ন পেজে বা অনলাইনে পেয়ে যাবেন। যারা এটা ট্রাই করে দেখতে চান তারা এটা ট্রাই করে দেখতে পারেন। আমি এটা খেয়ে আমি প্রথম দিন থেকেই কোনো প্রকার চেঞ্জেস আমার বডিতে বা ফেসে পাইনি। তবে আপনারা অনেকেই এই জুসটি খেয়েছেন, আপনারা কেমন রেজাল্ট পেয়েছেন সেটা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। Gluta collagen juice খেয়ে আপনারা যে কোনো রেজাল্ট পাবেন না আমি এমনটা বলছি না, আপনারা পেলেও পেতে পারেন। আমি ব্যবহার করে কি রেজাল্ট পেয়েছি আমি শুধু সেটাই আপনাদের সাথে জানালাম।
আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।